সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা সলঙ্গার হাটে। এই হাটে ব্যাপারীরা এসে গরু ক্রয় করে থাকেন। আজকে আপনাদেরকে দেখাবো গরু কেনা বেচা, সাথেই থাকবেন। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী সলঙ্গার হাট। আজকে আপনাদের দেখাবো সলঙ্গার হাটের গরুর কেনা বেচা।
শালম পাগল খারাপ করে দিয়ে গেছি আমি রুটি খাওয়া এসে।
ভাই, গরুর বাজার কেমন? ভাই, গরুর দাম কত আপনার?
আমার গরুর দাম হলো ভাই নব্বই,
নব্বই। দাম হইতেছে কেমন?
দাম হচ্ছে ভাই সত্তর বাহাত্তর।
এই সাদাটা না?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা দেন।
সত্তর বাহাত্তর দাম হচ্ছে। একদম দেশি গরু, সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার সলঙ্গার হাট। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন প্রান্তে গরু বিক্রয় করে থাকে। আর আশেপাশের যত গ্রামগঞ্জ আছে এই হাট থেকে গরু ক্রয় করে কুরবানি কুরবানি করে। মুরব্বী, আপনার গরুর দাম কত হইল?
বিশ বাইশ।
এক লক্ষ বিশ বাইশ না? দাঁতে কয়টা? চার দাঁত। চাচা বাড়ি কোথায়?
রক্তভূষা কালীপুর।
কালীপুর। আচ্ছা ঠিক আছে কাকা। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী সলঙ্গার হাট। গরু কেনা বেচা হচ্ছে। কাকা কত কত?
এক হাজার টাকা আছি। আড়াই বছর বয়স হয়ে গেছে, দুই বছরে তো কোরবানি।
দামাদামি চলতেছে কালোটা। কাকা জোরে কন, জোরে।
হ্যাঁ, আপনিও বলবেন, আমরাও চামু। বেচা কেনার মতো করে কথা কয়। দিন ভরা দেখছি, আপনারাও দর্শক দেখছেন, এখন আপনার দাম শালার প্রতি অমুক গেল
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার।
ভাই এবার গরুর ব্যবসা খুব একটা ভালো না ভাই।
গরুর বাজার কেমন?
গরুর বাজার ভাই তেমন ভালো না। এবার যে খরচা খরচা করছি, খরচা দিয়া ভাই মনে হয় যে পোষাইবো না, মেলা লস ঘাটতি ভাই, অনেক ঘাটতি।
লস না? কত দাম হয়েছে? কত?
দাম করতেছে ভাই এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। আর দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি ভাই তিরিশ চল্লিশ।
আচ্ছা দেখেন, সময় তো আছে আরো।
হ্যাঁ দেখি এখন আল্লাহ ভরসা ভাই, হাটে দেখা যায়।
ভাই কত হইলো? কত কত? আশি হাজার। বিশাল বিশাল গরু, অস্ট্রেলিয়ান বিশাল গরু। এই পাশে আর একটা আছে, সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার সলঙ্গার হাট। ভাই কোনটা কত দাম হয়েছে?
দাম ভাই আমার এটা একটা আছে,
আপনার এটা কত দাম হয়েছে?
দাম চাও দেড় লাখ,
দাম চৌদ্দ লাখ। কত হয়েছে? কত?
পনেরো বিশ।
পনেরো বিশ।
যার যে দায়িত্ব আপনারা
এই হাট থেকে যারা গরু ক্রয় করতেছে একদম সব দেশি গরু। আর আমাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর ব্যাপার আর ব্যাপার হাট বৃহস্পতিবার হাটে
আগামী বৃহস্পতিবার আবার বৃহস্পতিবারের হাট বসবে
উক্ত হাটে আপনারা সবাই আমার নূর মোহাম্মদ চক মোনারপুর,
সলঙ্গায়। ভাই কত কত হলো ভাই?
চক মোনারপুর, নূর মোহাম্মদ চক মোনারপুর, আপনার লোক করুন। আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যার নিজ দায়িত্ব পালন করুন এবং গরু হাট।
বিক্রি হয়ে গেল। কত কত কত?
কত হতে ভাই?
কেনা বেচা চলতেছে, দামাদামি চলতেছে। ভাই কত দাম হয়েছে এটা? এক লক্ষ দাম হয়েছে না? এক লক্ষ, এক লক্ষ দুই হাজারের জন্য দিচ্ছে না।
খাদ্যের দাম বেশি, এই জন্য গরু বাড়ালো।
কত বিক্রি করলেন এটা?
একশো তিন।
একশো তিন। গরুর বাজার কেমন তাইলে?
গরুর বাজার ভালো না, দুই বছর আগে যেরকম ছিল তার
দাম কম না? এটা বিক্রি হয়েছে এক লক্ষ তিরিশ। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার ঐতিহ্যবাহী সলঙ্গার হাট। এই হাটে দূর দূরান্ত ভাইরা এসে গরু ক্রয় করে থাকে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। পঁচাশি হাজার বিক্রি হয়ে গেল, পঁচাশি হাজার। এইটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার। কত হইল? কত কত? একদম দেশি গরু, প্রান্তিক খামারের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম দেশি গরু। সলংগার হাট, সলঙ্গা। ভাই গরুর বাজার কেমন? অনেক ভালো না? কত দাম হয়েছে? কত? এক লক্ষ দশ।
সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ঐতিহ্যবাহী সলঙ্গার হাট। এইটা বিক্রি হয়ে গেল এক লক্ষ ছত্রিশ হাজার। এক লক্ষ এক লক্ষ ছত্রিশ হাজার। একদম দেশি গরু। ভাই, গরুর বাজার কেমন? এক লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছে, বলতেছে এক লক্ষ বিশ। ভাই, এটা বিক্রি হলো কত? এক লক্ষ বাষট্টি হাজার। এক লক্ষ বাষট্টি হাজার। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভাই, আপনার গরুর দাম হয়েছে কত? এক লক্ষ পনেরো আঠারো না? দাম কেমন মোটামুটি? দাম কেমন? দাম কম না?
গরুপতি দশ হাজার নাই, গরুপতি দশ হাজার নাই।
দূরের ব্যাপারী ভাইরা যারা আছেন সলঙ্গার হাটে চলে আসেন। আজকের বাজার অনেক কম। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদম দেশি গরু, পিওর দেশি গরু, সলঙ্গার হাট। ভাই, গরুর দাম কেমন? এক লক্ষ দশ পনেরো। বাজার কেমন? বাজার ডিল না? দর্শকরা আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুর দাম কেমন হচ্ছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আমার আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, সলঙ্গার হাট।
ভাই, কত দাম হয়েছিল কত গরুর?
এই গরুটার দাম হচ্ছে ভাই চল্লিশ, বিয়াল্লিশ, পঁচল্লিশ, আবার আটচল্লিশ হাজার কেনা।
এক
খুব কম দাম, লস হচ্ছে ভাই, গাদি টাকা দশ দশ হাজার টাকার মতো লস যাচ্ছে।
সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ঐতিহ্যবাহী সলংগার হাট। এই হাট থেকে ব্যাপারী ভাইরা গরু ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে গরু বিক্রি করে থাকেন।
তিরিশ পারবি ষাট।
আজকের গরুর বাজার মোটামুটি ভালো, গরু বিক্রি হচ্ছে অনেক। ভাই, আজকে গরুর বাজার কেমন?
ভাই বাজার নাই।
ভালো না? কত দাম হইতেছে? এর দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি। ভাই, দাম হইতে কত? একদম দেশি গরু সব, একদম দেশি। সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানার ঐতিহ্যবাহী সলংগার হাট। গরুগুলো দেখতে অনেক সুন্দর, কালো কুচকুচা।
তাতে কম নাই কাহা অবাদ থেকে আমরা কিন না, অবাদ থেকে করবো বাংলাদেশের অন্তত।
ভাই, গরুর বাজার কেমন?
হ্যাঁ ভাই, গরু বাজার ভাই, গরু বাজার দশ হাজার লস আমার। গরু বাজার কম, গাছ পাঠা দেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
এই বন্যা তো।
ভাইয়ের কোন কোনটা? এই যে একটা, এই একটা, কোনটার দাম কত হইতেছে? এটা এটা বলতেছে পনেরো, আর এটা এক লক্ষ বিশ। বাজার বাজার কেমন তাহলে? বাজার ভালো না না? সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার ঐতিহ্যবাহী সলংগার হাট। গ্রামগঞ্জ থেকে এসে এই হাট থেকে গরু ক্রয় করে সবাই কুরবানি করে সলংগার হাট থেকে। আর দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাট থেকে এসে গরু ক্রয় করে ঢাকা সহ বিভিন্ন জায়গায় গরু বিক্রয় করে থাকে। কাকা, আপনার গরু কোনটা? গরু বাজার কেমন?
মোটামুটি গাছকে একটু পানি একটু লড়ছে, ওটাতে ডিল আসলে
দাম হইতেছে কেমন? দাম হচ্ছে কেমন এটা? কত? পঁচানব্বই হাজার। মানে এক লাখ পার হইলে বিক্রি, মানে এক লাখ পার হইলে বিক্রি করার ইচ্ছা প্রান্তিক খামারির।
এটার দাম হচ্ছে হলো পঁচাশি হাজার।
আর এটার দাম হয়েছে পঁচাশি হাজার না নব্বই হাজার এটা। ঠিক আছে। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার সলঙ্গা হাট। গরুগুলো একদম দেশি, একদম দেশি গরু। মুরব্বী কোনটা কত দাম কত?
পঁচপান্ন কইতেছে ভাই।
এক লক্ষ পঁচপান্ন।
জি জি।
আর মাঝেরটা
হ্যাঁ, ওটা কইতে পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি।
এ গরুর দাম কেমন হইতেছে?
একবারে কম।
বাজার খারাপ না?
কোনটা?